দে আমার বিড়ি। আমার স্বামী আমার টাকায় বিড়ি কিনেছে, তুই নিবি তার মানে? হ্যাঁ, তোর বাপের টাকায় কিনেছে। তুই আমার বাপ তুললি তার মানে? তোর কিছু বলি রে। আমার স্বামী আমার টাকায় বিড়ি লাইট কিনেছে। না, তোর বাপ কিনে দিয়েছে। না, আমার টাকায় বিড়ি লাইট কিনেছে। না, আমার টাকায় কিনেছে। না, তোর বাপ কিনে দিয়েছে। এই তাহলে এই সতীন তোর বাপ কিনে দিয়েছে বিড়ি লাইট, এই তাহলে দে আমার স্বামীর বিড়ি। না, তুই আমার স্বামীর বিড়ি দে।
ছোট বোন ছাড়ো, তোমরা মারামারি করো না। বোন, তোমরা ডেলি ডেলি কিসের জন্য কাজে করো?
আমার টাকায় আমার স্বামী বিড়ি লাইট কিনেছে আর ওয়ালি ঘরে যাচ্ছে। আমার স্বামী আমার টাকায় বিড়ি লাইট কিনেছে আর ও কেড়ে ঘরে যাচ্ছে। হ্যাঁ, তোর বাপের টাকায় কিনেছে। উম, তোর বাপ দিয়েছে নাকি?
শোনো বোন, এত ছোটখাটো বিষয় নিয়ে তোমরা ঝগড়া করো না।
এই বাড়িতে মনে হয় আর ঝগড়া বন্ধ হবে না। তোমাদের আবার কি হলো গো? তোমাদের বারবার কি ঝগড়া হয় গো?
এ দেখেন বিড়ি আর লাইট নিয়ে। আমি হলাম এই বাড়ির বড় বউ, আর তাছাড়াও এই বিড়ি লাইট আমি আমার টাকা দিয়ে আমার স্বামীকে কিনে দিয়েছি, আর কাল ডাক নিয়ে আমার সঙ্গে ঝগড়া করছে। আমি কাল ডাক নিয়ে আর তুই ধোয়া তুলসীর পাতা নারী। শুনেন ভাই, আমাকে বিড়ি লাইট সমান করে ভাগ না দিলে আমি ঝগড়া করেই যাব।
ঠিক আছে, তাহলে আমি সমান করেই দিব। বিড়ি লাইট গুলো আমাকে দাও, আমি সমান করে দিচ্ছি। এই দেখো, এটা তুমি লাও আর এটা তুমি লাও, আর ঝগড়াটা বন্ধ করো। শুনো, তোমরা ঝামেলা করো না, নিজের নিজের ঘরে যাও। এই চলো। আরে ভাই, তো দুই বউ তো আগুনে ফুল কি রে।
তো কি হয়েছে গো ভাই?
বিড়িয়া লাইট নিয়ে দুজনে টারবাইন ঝড় তুল দিছে।
দেখতেই পাচ্ছ ভাই, দুই বউয়ের অত্যাচারে সারাদিন মাঠেই পড়ে থাকি।
ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি গিয়ে আটকাও গা, না হলে আবার উঠে পড়তে পারে।
ঠিক আছে, গিয়ে দেখছি। মুনিয়া, বর্ষা,
তুমি আমার ঘরে আসো। না, তুমি আমার ঘরে আসো। তুমি আমার ঘরে আসো। না, তুমি আমার ঘরে আসো। না, ও আমার ঘরে যাবে। না, ও আমার ঘরে যাবে। না, তুমি আমার ঘরে আসো। চলো তুমি আমার ঘরে শিগগিরই। চলো তুমি আমার ঘরে এক্ষুনি।
না তুমি যাও না, না তুমি আসো।
আরে থামো তো তোমরা, আমার তো মনে হচ্ছে এই ঘরটা তোর বাপের ঘর আর এই ঘরটা তোর বাপের ঘর। উষাটা তো আর তোদের বাপের না, আমি উষাতেই শুভ।
তাহলে আমিও শুভ। তাহলে আমিও শুভ।
শোন তাহলে, তোরা আমার সাথে যদি শুস তাহলে আবার টানাটানি হবে। আমি তাহলে একটা কথা বলছি, মেনে নিবি। আমার পাশে যদি তোরা শুস তাহলে এক ফুট দূরে শুতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
যা সবটা নিয়ে আয় দীপার। শোন, তুই এক ফুট দূরে শুবি আর তুই এক ফুট দূরে শুবি।
ঠিক আছে। তোর কিছু বলি রে, আমার স্বামীর গায়ে হাত দিয়া না। এই তাহলে তুই আমার স্বামীর গায়ে হাত দিয়ার কে? বেশ করেছি হাত দিচ্ছি।
এই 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 থামো তোমরা। এই তুই ওই ঘরে যা আর তুই এই ঘরে যা, তোদের ব্যবস্থা আমি করছি। মেম্বার সাহেব, আমি আপনার কাছে আসলাম, আমি খুব বিপদে পড়েছি।
কেন, কি হয়েছে?
মেম্বার সাহেব, আমার দুই বউয়ের অত্যাচারে আমি বাড়িতে টিকতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, চলো, এই সব চল। আরে বাবারে, তুফান তুলতেছে, ঝামেলা থামাও তোমরা। বলো তো তোমাদের কি হয়েছে? তোমরা দুই সতীন বলে এইভাবে ঝামেলা করতে হবে?
বলেন তো মেম্বার সাহেব, আমার স্বামীর যদি দুটো জুতো থাকে আমি কি একটা পাবো না?
হ্যাঁ, তুমি তো একটা পাবাই।
দেখ রে মাগি, পাবো কি পাবো না, সব সময় একালি বললে হয় না। আমি দেখবো না রে, তুই দেখ।
হ্যাঁ চুপ করো তো তোমরা, কি করলে সমাধান হবে সেইটা বলো ছোট বৌমা।
মেম্বার সাহেব, আমার জানের স্বামীর আমি সমান ভাগে ভাগ চাই। আমি এতটুকু ভাগও ওকে বেশি দিতে পারবো না।
এই কথাটা তো তুমি ভালোই বলিছো। ঠিক আছে বড় বৌমা, তোমার মুখের কথাটা শুনি।
মেম্বার সাহেব, কোন সময়ের জন্য ও যেন আমার স্বামীর কাছে একা না যায়। সমান থাকবে তো সমান ভাগ থাক আমার স্বামীর।
তোমাদের সমান অধিকার চাই, তাই তো?
হ্যাঁ মেম্বার সাহেব।
আমি একটা কথা বলছি, শোনো তাহলে। শোনো তাহলে, তোমাদের কথা অনুযায়ী তোমাদের স্বামীকে দুটো ভাগে ভাগ করি। এক হচ্ছে উপরের দিক আর এক হচ্ছে নিচের দিক।
কি বলছেন মেম্বার সাহেব?
আমি ঠিকই বলছি বৌমারা, তোমরা বলো কে কোন দিকটা নিবা?
নিচ দিক লিব না উপর দিক লিব, কোনখান থেকে ভাগ হবে বুঝতেও তো পারছি নি।
উপর দিক লিব না নিচ দিক লিব কিছু তো বুঝতে পারছি নি।
মেম্বার সাহেব কোথায় থেকে অর্ধেক হবে বলুন না একটু।
সেটা তো বলা যাবে না।
মেম্বার সাহেব আমি উপর দিক নিব।
না আমি উপর দিক নিব।
না আমি উপর দিক নিব।
না আমি উপর দিক নিব।
তাহলে তোমরা তো ভাগ করতে পারবা না, আমি ভাগ করে দিচ্ছি, তোমাদের কিন্তু মেনে নিতে হবে।
ঠিক আছে।
তাহলে তোমাদের স্বামীকে এই বরাবর ভাগ করছি, ডাইন দিক বাঁ দিক। ডাইন দিক হচ্ছে ছোট বৌমার আর বাঁ দিক হচ্ছে বড় বৌমার।
বাম দিক তো আমার, দাঁড়া আমি তোকে মজা দেখাবো।
ডান দিক তো আমার, দেখছি তারপরে সব বুঝবি।
আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম।
ঠিক আছে আমিও মেনে নিলাম।
ঠিক আছে মেম্বার সাহেব, এরা যেন আর কোনোদিন কাজই না করে। কাজই শুনতে শুনতে কান পচে গেল আমার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো তোমরা এই কথাটা ঠিকই বলেছো। আর শোনো তোমরা, তোমাদের মধ্যে যদি কেউ আগে ঝামেলা করে তার কঠিনতম শাস্তি হবে। তোমরা ভালো করে বুঝতে পেরেছো তো?
হ্যাঁ মেম্বার সাহেব, আপনি ঠিক বলেছেন, এরা যেন আর ঝগড়া না করে।
হ্যাঁ সেটাই দেখছি আমি। ঠিক আছে বিপুল, তাহলে থাকো ভালো করে। আর বৌমারা শোনো, তোমরা যেন আর ঝামেলা করবে না, ঠিক আছে? ঠিক আছে বিপুল, আজকে আসছি তাহলে। হ্যাঁ এই চল।
কই গো, সবটা দাও দেখি একটু শুই। দাও দেখি, বালিশটা দাও তো।
দাঁড়া তোর মজা দেখাচ্ছি। এটা আমার অর্ধেক, এটা তোর অর্ধেক। তোর গায়ে কিভাবে হাত দিচ্ছে আমিও দেখছি। লে এবার শো।
এই এইসব কে করলি রে? খোল রে, আমার হাগা চেপেছে, খোল তাড়াতাড়ি, আমার হাগা চেপেছে, খোল রে, খোল রে তাড়াতাড়ি, আমার হাগা চেপেছে, খোল রে তাড়াতাড়ি, খোল রে।
কেনে কি হইছে?
থাক, আর খুলতে হবে না,
এনে গো, কি হয়েছে?
আমার হয়ে গেছে।
আমার বা হাত আমি কাজ করতে দিব না, তোর ডান হাত তুই পায়খানায় লি যা। আ যা যা।
হেসিলে হেসিলে তোকে আমি একদিন দেখে নিব। এদালে তুই এবার দড়ি খোল।
তাড়াতাড়ি খোল, মাঠে যাবো আমি। তোমরা থাকো, আমি মাঠে গেলাম।
এই মাগিদের জ্বালা হেগেও শান্তি পেলাম না রে।
খুব হাসলি না আমাকে দেখি, দেখ এবার তোর মজা দেখাসি। মেরে ফেললো গো, কে কোথায় আছো আমাকে বাঁচাও। মেরে ফেললো গো, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
এই তোমরা থামো থামো থামো, তোমার এবার বিদায় জানাচ্ছি।
সত্যি বলছি আমি ওকে মারিনি, ও আমাকে জোর করে এরকম করলো।
না, ও আমাকে মারলো, তুমি তো নিজের চোখে দেখলা।
আমি তো নিজের চোখে দেখলাম তোমাকে। আমি তোমার আর কোনো কথা শুনতে চাই না, বেরিয়ে যাও বাড়ি থেকে।
না গো আমি মারিনি, আমাকে আর একটা বার চান্স দাও।
না, ও আমাকে মেরেছে, তুমি এক্ষুনি বাড়ি থেকে তাড়ি দাও।
একটা চান্স দেওয়াই ভালো, দেখি।
আমি একটু বাজারে যাবো, তুমি ব্যাগটা দাও।
দেখলি তো আমি কি না পারি। এই তো কেবল শুরু হয়েছে, তোকে আমি এইভাবেই ফাঁসাবো। তোর কিছু বলি রে। এই তালে এই তালে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এই নে, আর বাড়ি থেকে বেরা। আমার বাড়িতে তোর আর কোনো স্থান নেই, এক্ষুনি বেরিয়ে যা বাড়ি থেকে।
আমার অনেক ভুল হয়ে গেছে গো, আমাকে প্লিজ ক্ষমা করে দাও।